ঈদে যারা ছুটি পাবেন বাড়িতে যাবেন রাত্রে বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন না চেষ্টা করবেন দিনে যাওয়ার একদিন যদি দেরি হয় চেষ্টা করবেন দিনে যাওয়ার না আপনার আপনার নিরাপত্তা বাসের রাত্রে সুপারভাইজার নিতে পারবে না চুক্তিভাবে বাসের ড্রাইভার সুপারভাইজার তারাও ডাকাতির সাথে সংযুক্ত আছে একজন বিশ জন যদি যাত্রী থাকে দশজন যদি ডাকাত ওই বাসে উঠে পাঁচ দশ হাজার টাকা ওই বাসের ড্রাইভারকে ঘুষ দিয়ে দিল তোমরা সরে যাও আমরা ডাকাতি করে সব কিছু লুটপাট করে নিয়ে যাই বাসের ড্রাইভার কিছু বলবো কিছু বলবে না এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো বাড়িতে যাবেন সতর্কভাবে যেন নিজের নিরাপত্তা টাকা পয়সা রক্তগুলোকে পানি করে করে এই জায়গাতে পড়ে আছেন টাকা পয়সা অর্থ মা বাবাকে খুশি করবেন ভাই বোনকে খুশি করবেন এই টাকা পয়সা নিয়ে যাবেন কাজেই যারা বাড়িতে যেতে চাচ্ছেন ইধে বাড়িতে যাবেন নিরাপদে যাবেন সতর্ক অবলম্বন করে যাবেন তবে চেষ্টা করবেন রাত্রের ভিতরে বাড়িতে না যাওয়ার যদি পারেন দিনে দিনে বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ